বিয়ে করো না, ঠিক আছে? সব কটাই স্বার্থপর, আমি নিজেও স্বার্থপর, স্বার্থ ছাড়া কোনো কিছু নাই। কি ভালোবাসা যেহেতু দিয়ে পাবোই না, ভালোবাসা লাভ কি, তাই তো? তাই যত খুশি প্রেম করো, বিয়ে কেউ করো না, কারণ বিয়ে পড়লে এমন আঠার মধ্যে পড়বা যে আর ছোটার কায়দা নাই, সর্ষের তেল দিয়েও হবে না। বিয়ে কইরা ফেলাইছে, বিয়ে কইরা ফেলাইছে, আর দ্বিতীয়বার বিয়ে করে না। না, এমন কেউ আছে বিয়ে করার পরে আবার ভাবে আরেকটা, যখন এটাতে শান্তি পাচ্ছি না আরেকটা বিয়ে করি, কিন্তু এটা ভেবে দেখলো না যে প্রথমবারে যদি আমি শান্তি না পাই দ্বিতীয়বারে কি আর পাওয়া যায়? হয় না।
কপালে যদি তোমার মতন মেয়ে জোটে তখন ভাবে যে আর একটা বিয়ে কি করবোই নাকি, কি তাই তো?
শোনা, আচ্ছা এই দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা
এই দাঁড়াও, তোমার মেলা কথা শুনছি, দাঁড়াও আমার কথা শোনো এবার।
এই শাল কাঠকে বলছে আমার মতো, তোমার শাল কাঠের মতো যদি বডি কেউ পাই তাহলে ব্যাটারি লুজ তোর হবেই জীবনে, ভাববে আমি আর কোনোদিন বিয়েই করবো না।
এরকম রোগা হয়ে দেখাও না তুমি একটু, পারো নাকি? কিন্তু তোমার মতন মোটা আমি যখন তখন বললে কালকেই হয়ে দেখাবো।
কালকে হয়ে দেখাও দেখাও। ও যদি সিগারেট খায়, চা খায়, জীবনে কি আর বডি হয়? কি হবে কি?
ছেলে মানুষের যদি একটু নেশাই না থাকে তো কি করবেটা কি জীবনে?
এমনি তো জীবনে প্রেমের নেশা অনেক করেছো, আর কত নেশা করবে? সব থেকে বড় নেশা হলো প্রেম নেশা।
আচ্ছা, এই নেশাগুলো মানুষ ধরে কিসের জন্য?
কে
তোমাদের জন্যই তো ধরে।
মাথাই নষ্ট।
হ্যাঁ, আমার বন্ধুদের কাছে, প্রত্যেকজনের কাছে যদি জিজ্ঞাসা করা যায় যে বন্ধুরা তুমি সিগারেটটা খাও কিসের জন্য, তখন দেখবা ঘুরে ফিরে সেই গল্প আসবে।
বলো বলো। ও তাহলে আমি একটা কথা বলি, শেষ হয়েছে? কারণ কথার মধ্যে কথা দেওয়াটা উচিত না। আচ্ছা তোমরা মনে করো কি সবাই জানে যে সিগারেট খাওয়া ক্ষতিকর, তবু তোমরা খাও কি? দাঁড়াও, তবু তোমরা খাও। যখন ক্যান্সার হয় তখন বলছে ইস আমি যদি না খেতাম আর কয়টা দিন বাঁচতে পারতাম। তবে তোমরা তো জানো, হ্যাঁ প্রেম ভালোবাসা ক্ষতিকর, তোমরা জানো না স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবু জানো প্রেমে ধোকা আছে, জ্বালা আছে, কান্না আছে, যন্ত্রণা আছে, কষ্ট আছে, কত কি, তাও কিন্তু প্রেম করা ছাড়েনি, তবু হাফ হাফ করে রেখেছে সব, হাফ গার্লফ্রেন্ড। তো সেটাই বলছি বুঝলা, এত ওই জন্য কিন্তু শরীরটা এরকম হয়ে গেছে, ব্যাটারি লুজ।
আচ্ছা দেখো তো, আরে কথা তো বলতে দাও আমাকে।
কি বলবা
এই তোমার মতন যখনই মেয়ে কপালে জোটে, নেশা টেশা কোথার থেকে কি হয়ে যায়, হ্যাঁ
তা তুমি জোটাবা কেন?
জুটে যায় যে, নয়তো তোমাদের এই সাজগোজ কার জন্য?
তুমি দেখবা
আমাদেরকে দেখায় এত সুন্দর সেজে যদি আমাদের সামনে দিয়ে ঘোরো, আর আমরা যদি তারপরে পছন্দ না করি তখন ঘুরে ফিরে সেই কোথায় যাবো বলো তো?
আচ্ছা দাঁড়াও,
যেখান থেকে যায় ভুরুটা কাটাও বা চুলটা কাটাও, ছেলেগুলো তাকাচ্ছে না, কি কাটা দিয়েছো তুমি, এই কথা বলবো তখন ওই লোকটাকে।
তাই নাকি? এখন বিউটি পার্লার শুধু মেয়েদের, ছেলেদের বিউটি পার্লার নাই। হিরির করে কিন্তু দেখাবো, একদম উল্টাপাল্টা কথা বলবো না।
আচ্ছা দেখো, আমাদের এই ময়নাতে বিউটি পার্লার আছে ছেলেদের, মেয়েদের আছে, আর মেয়েদের নাই মানে ময়নাতে দুই তিনটা বেরোবে
নেই না? দেখো মেয়েদের থেকে কিনা ছেলেরা বেশি ভুরুসাপ করেছে। একদম বেশি কথা বলবো না, কারণ এই দাঁড়াও, একদম বেশি কথা বলবো না।
একদম। এখান থেকে নামতে নামতে গেলে একদম প্রত্যেকটারই।
কিন্তু একটা কথা বলি, বিশেষ করে মেয়েরা সাজতে নিজে থেকে ভালোবাসে। এমন কোনো মেয়ে আছে দেখবেন মাস্ক পরছে, তবু দেখবেন বলে না এখন লিপস্টিকের দাম কম হয়ে গেছে। কে বলেছে গো? মাস্কের নিচে আছে, অবশ্যই আছে। দেখবেন আমি একটা বদিকে দেখলাম, যখন বদি বাবার বাড়ি যাবে তখন নিজে আয়নার সামনে বসে লিপস্টিক দিয়ে আবার মাস্ক পরছে। শুধু বাইরে দেখানোর জন্য ভালো ইয়ে করে না, সাজে না, সাজতে ভালোবাসে মেয়েরা। কিন্তু এমন কিছু কিছু মেয়ে আছে, ছেলে আছে, মেয়ের থেকেও বেশি ব্যাটারি লুজ। আর বলবো না কিছু না, চলো। কারণ আমি এক জায়গায় গেলাম, ভাবছি একটা আমাদের মধ্যে কথা বলছি, এই যে এটারই কথা বলছি, কারো কথা বলছি না। আমি যখন মেকআপ করতে বসলাম, ভাবছি আমি মেকআপ করি, কিন্তু যখন ওর মেকআপ করা দেখলাম আমি মেকআপ ছেড়ে দিয়েছি। আমি কিন্তু আজকে মেকআপ করিনি, কারণ ওর যখন মেকআপ করা দেখছি
এই আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে মেকআপ করেছি?
আজকে করিনি
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই সাদা
না। হ্যাঁ লিপস্টিক কিন্তু একদম একদম আমি লিপস্টিক খুবই ভালোবাসি।
কারো কাছে কালো রুমাল আছে কি? আমার মুখটা ঘষছি আর ওর মুখটা একবার ঘষবো দেখি।
হ্যাঁ একদম বের করো এখনই, কোনো কিছু পাবো না।
একদম হলো, চলো।
ওই বোনেরা বলছে যে দিদি ভাই তোমার মেকআপ বক্স এত বড়, তুমি মেকআপ করলে না? আমি বলছি এটা দেখাই।
আমার গোটা ব্যাগ ঘুরেও তুমি আমার মেকআপ বক্স পাবা না। দাদা কিন্তু বের করে দিয়েছে, ভাইয়ের সঙ্গে দাদা আছে
দিদি ভাইদের কিন্তু নাচতে হবে, আছে তো?
একজন। এই একজনকে চাদরটা খুলিয়ে দেখাও একজনকে।
ও মা চাদর খুলো তো। আশ্চর্য, এত শীত লাগছে, চলবে না না? আরে শোনো শোনো শোনো, লজ্জায় না,
এইদিকে মায়েরা আছে, এদিকে একবার বলে দেখো।
এদিকে আমি দেখতেই পাচ্ছি না।
তো প্রথমে কিন্তু তাহলে হেরে গেল। হ্যাঁ, আর যদি বলো এখন
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা হেরে গেল কাদের জন্য? তোমাদের জন্য। কেন হারলো?
না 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 না,
দাঁড়াও, কথা বলবো না, কথা বলবো না, নাহলে কিন্তু প্যারালাইজ করে দেবো। কেন হারলো? কারণ তোমরা আছো, যদি সব মহিলারা থাকতো তাদের করতো। লজ্জাই হচ্ছে নারীর ভূষণ, ঠিক আছে? তাই একদম বেশি বাড়াবাড়ি নয়।
ঠান্ডার ভিতর কেউ রিস্কই নেয়নি, ঠান্ডার রিস্ক কেউ নেয়নি।
ঠান্ডার ভয় না, তবু ভয় একটা আছে, স্বামীর থেকে বেশি ঠান্ডার ভয়।
তাহলে স্বামীকে অবহেলা করে কিন্তু গেছে।
আচ্ছা আমি একটা কথা বলি, যদি ক্লাব থেকে এখানে একটু আগুনের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কি কেউ খুলবে চাদর? দেখে বলে দেখো তো এবার।
না, এদিকে মায়েরা কিন্তু আগুন, কি আগুনের তাপ নাও তোমরা? না, একদম না, একদম না, নেই না।
কে আগুন নেয় না মানে? তুমি সন্ধ্যাবেলা আসবা, প্রত্যেক বাড়িতে ভাত রান্না করছে কম, আগুন পোহাচ্ছে বেশি, কি তাই তো?
তাহলে দেখেছো মা, তাহলে কি চোরের মন পুলিশ পুলিশ, দেখেছো? তার মানে ও উকি দেয়, উকি দেয় বলে এটা কথা বলেছে।
আরে ও কি না, আমার বাড়ি তো বেশি দূরে না, আমি সবসময় যাওয়া আসা করি। আর ছেলে মানুষ একটু ঘুরে বেড়াবোই।
যাওয়া আসা করলেও হবে না, হ্যাঁ ঘুরে বেড়াবা তাই বলে তুমি উকি ঝুঁকি মেরে বেড়াবা, এটা তো সহ্য হবে না।
আরে না, উকি ঝুঁকি না,
উকি ঝুঁকি না বলে তুমি কেন বললা? হ্যাঁ,
কত বাড়ির থেকে খাওয়ার জন্য ডাক দেয় না, তখনই দেখি যে এ তো ভাত কম রাঁধছে, আগুন বেশি পোহাচ্ছে।
ও খাওয়ার জন্য ডাক দেয়, তো উকি ঝুঁকি দিলে তোমাকে ডাকবে না? বাড়ি থেকে উকি ঝুঁকি দিতে দিবে? দিবে তো তুমি ভিতর থেকে উকি ঝুঁকি দাও না।